আসসালামু আলাইকুম, কুটি চৌমুনিরহাটে চলে আসলাম। তো কুটি চৌমুনিরহাটে গাভীর দাম দর জানার চেষ্টা করব, আপনারা সবাই সাথেই থাকেন। এই যে একটা সুন্দর একটা গাভী গরু, এটার বাচ্চা এটা। ভাই কত চান? কত চান বেচাটা? পাঁচ পঞ্চাশ, এক লাখ পাঁচ পঞ্চাশ এটা চাওয়া দাম। তো কুটি চৌমুনিরহাট বিক্রি হয়েছে কত? দুইশো দশ, দুই লাখ দশ হাজার টাকা বিক্রি হয়েছে। অনেক সুন্দর গাভী। এটা এটা বাছুরটা না? এই যে বাছুরটা, বকনা বাছুর। তো সাথেই থাকেন, সবগুলা দাম গাভীর দাম দর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, কত ভাই, কত হয়েছে কিনছেন? কত চান? কত? দুধ কত দূর আছে? হ্যাঁ,
সকালে ঘুম থেকে আট পরে হয়েছে পাঁচ তেরো দিবা।
তেরো, তেরো লিটার দুধ। লাল বাঞ্ছা হইতাছে, তেরো লিটার দুধ। সাথে এটা হচ্ছে বাছুরটা আর কি, এটা হচ্ছে বাছুরটা। এই যে অনেক সুন্দর একটা গাভী। কে দুধ কি এমনি পরে? কত চান চাচা? এক পঁচিশ। কত দূর আছে দুধ? ছয় কেজি। বাছুর কই? বাছুর নাই। এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, বাছুর নাই, ছয় লিটার দুধ আছে। এই যে এগুলো সব গাভী গরু কুটি চমনের হাটে গাভী গরুর দাম জানার চেষ্টা করতেছি। এই যে প্রচুর গাভী আছে, ছোট সাইজেরও গাভী আছে। এগুলা বর্ডার ক্রস গরু, প্রেগনেন্ট গরু আসলে এগুলা হয়ে যায় আর কি। এই যে প্রেগনেন্ট গরুগুলো, এগুলো হচ্ছে ছোট সাইজের, এগুলো হচ্ছে ছোট সাইজের গরু, আপনার ষাট সত্তর এরকমের গরু আর কি এগুলো। কত চান ভাই? কত চান? কত চান? হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম। হ্যাঁ, এটা বাছুরটা এটা না? এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। আর বিক্রিটা বিশ। কত দুধ আছে? পাঁচ কেজি। এক লাখ বিশ হলে বিক্রি করবে, এক লাখ দশ পনেরো হলে লওয়া যাবে আর কি। এটি হচ্ছে কুটি চমনি হাট আর কি। তো ছোটো গাভিগুলার দাম দর জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। চাচা কত চান এটা দেশিটা? কত চান? বাষট্টি। বাছুর এটা না? বকনা বাছুর, বাষট্টি হাজার চাওয়া দাম।
এই যে এগুলো হচ্ছে ছোট, পঞ্চাশ ষাট এরকমের ভিতরে গরু নেওয়া যাবে। এগুলা এক কেজি দেড় কেজি দুধ দিব। অনেক সুন্দর সাইজের গাভী আছে। এই যে দেখছেন বাছুর, প্রচুর গাভী আছে, প্রচুর গাভী। দুধ কত দূর আছে? আর একটা সুন্দর একটা গাভী ফিজিয়ান জাতের। কত চান ভাই? দুধ কত দূর আছে? পাঁচ কেজি। বাছুর এটা না? দেড় লাখ টাকা চাওয়া দাম, পাঁচ লিটার দুধ। অনেক সুন্দর কিন্তু গাভীটা। তো এক লাখ বিশ তিরিশ হলে লোয়া যাবে গাভীটা, কিন্তু অনেক সুন্দর একটা গাভী দেখছেন মাশাআল্লাহ, ফিজিয়ান জাতের গাভী। এই যে একটা শাহিওয়াল অনেক সুন্দর গাভী আছে, দেখানোর চেষ্টা করব, সাথেই থাকেন সবাই। অনেক সুন্দর জাতের একটা শাহিওয়াল জাতের গাভী। এই যে মাশাআল্লাহ, এটা লোক নাই সাথে, শাহিওয়াল জাতের আর কি গাভীটা, সাথে লোক নাই। জার্সি একটা গরু, জার্সি ফিজিয়ান করস, চাওয়া দাম এক লাখ পঁচিশ। হ্যাঁ, দুধ দুধ কত দূর আছে? চার কেজি। এটা বাছুরটা না? চার লিটার দুধ আছে। আর একটা, এটা কি জাতের গরু ভাই? এটা কি জাতের গরু? শাহিওয়াল। মাছাটা মাজাটা দিয়ে অনেক উঁচা, মাজা অনেক উঁচা, গরুর সাইজ আনকমন কালার, আনকমন গরু আর কি। গরুর মাজা এটা অন্যরকম। এই যে এগুলার মাজা আর এটার মাজা দেখছেন কীরকম, শাহিওয়াল জাতের গাভী আর কি। বাছুরটা অনেক সুন্দর, মাজাটা গরুটা অনেক উঁচা, এই দেখতেছেন। তো ইনশাআল্লাহ
দেয় না, লাইনটা ক্লিয়ার না আর এটা
এই যে আর একটা গাভী নালবান চেক করা হইতেছে। এই যে
এটা হেটার যেই শক্তি, এটা তার চেয়ে বেশি শক্তি কারণ লাগে।
আচ্ছা পালা কথা আপনি হে।
এই শক্তিটার কথা আমি বলছি, দুধ লাইন ক্লিয়ার আছে, কিন্তু দুধের শক্তিটা হেটা হেটা বান্দা।
আচ্ছা হইলো এবার একটু নেন আনালে হেটি মাশাআল্লাহ।
একটা কথা তো আপনি বুঝেন না, তিনটার বান লাইন ঠিক আছে।
আমি তো এটা আপনার
কত চান ভাই? এটা কত চান? কত চান?
এও যায় অনিল
এটার দাম সমান আর কি। তো চাওয়া দাম এক লাখ। এই যে গাভীটা কিন্তু অনেক সুন্দর একটা গাভী, কিন্তু আমি সমান দাঁতে লমুন আর কি।
কইছে
উনি বারো লিটার দুধের গ্যারান্টি দিতেছে আর কি। এই যে এটা বাছুরটা, তো যাক, আরো অন্য অন্য গাভীগুলো দেখানোর চেষ্টা করতেছি। ওই গরুটার দাম দর চলতেছে, তো অন্য গাভী দেখানোর চেষ্টা করতেছি। এই হাটে কিন্তু প্রচুর মহিষও আছে, মহিষের দাম দরও জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সবাই সাথেই থাকেন। আর প্রচুর গরু বিক্রি হয়, এই যে দেখছেন প্রচুর গাভী আছে। এখনো শাল দুধ, এখনো শাল দুধ রয়েছে। চাওয়া দাম এক লাখ পঁচাত্তর হাজার আর কি। এই যে ওনারা চাইতেছে আর কি এক লাখ পঁচাত্তর হাজার চাওয়া দাম। আও ছোট্ট মোটো করে কয়া দেন, তারা নিব। এই হাটে কিন্তু প্রচুর গাভী আছে, এই যে দেখতেছেন এইগুলা। কিতা মুক্তা সাহেব গরু আনছে? হ্যাঁ, কই গরু কই বেচালাইছেন? এটি কার লইতেছেন নাকি? অনেক সুন্দর সুন্দর জাতের গাভী আছে এই যে, এই যে। চাচা কত চান? কত চান? দুধ কত দূর আছে? সাত কেজি। ডেয়াটা কো? ডেয়া বড় হয়ে গেছে গা। এক লাখ পাঁচচল্লিশ হাজার চাওয়া দাম। আর এটা হচ্ছে বাছুরটা আর কি, বাছুর অনেক বড় হয়ে গেছে গা। দেখতেছি অনেক মহিষ আছে এই হাটে, প্রচুর মহিষ আছে। ইনশাল্লাহ অনেক ভিডিওতে মহিষের বাজার দেখামো, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে মহিষের বাজার দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।